সদ্যভূমিষ্ঠ শিশুর নাভি শুকানোর জন্য নাভিতে সেক দেওয়ার প্রয়োজন আছে কিনা? সেক যেমন ধরেন অনেক পরিবারেই, বিশেষ করে অজ্ঞ মহিলাগণ যারা জ্ঞান বিজ্ঞানের কোনো ধারণা রাখেন না, ওনারা শিশুর নাভিতে সেক দেওয়ার একটা প্রচলন সৃষ্টি করেছেন। শিশুর নাভিতে আগুনের আংটার সেক দেওয়া হয় অথবা গরম পানির সেক দেওয়া হয়। এই সেক দেওয়ার যে প্রক্রিয়াটি, এটি অত্যন্ত আদিম যুগের একটি প্রক্রিয়া। আদিম যুগটা আসলে কেমন ছিল? আদিম যুগে মানুষের হাতে জ্ঞান বিজ্ঞানের কোনো বালাই ছিল না, মানুষের হাতে কোনো অনুবীক্ষণ যন্ত্র ছিল না। সেই যুগে মানুষ কোনো মেডিকেল ট্রায়াল পরিচালনা করতো না। মানুষ চোখের সামনে যা দেখতো সেটাই বিশ্বাস করতো। চোখের সামনে যা দেখতো সেটার উপর তারা সিদ্ধান্ত নিত এবং সিদ্ধান্ত গ্রহণ করতো। তাদের হাতে অনুবীক্ষণ যন্ত্র ছিল না যে তারা পরীক্ষা নিরীক্ষা করে একটা সিদ্ধান্ততে পৌঁছবে। সুতরাং সেই লোকদের আসলে দোষ দেওয়ার কিছু নেই, যেহেতু ওনারা অজ্ঞ ছিলেন এবং ওনারা ওনাদের পরীক্ষা নিরীক্ষা করার মতো ওনাদের হাতে তেমন কিছু ছিল না। সুতরাং চোখে যা দেখতেন সেটার উপর একটা সিদ্ধান্ত নিতেন। কিন্তু সেই আদিম যুগের চিন্তা ভাবনা, ধ্যান ধারণা এবং বিভিন্ন ধরনের চর্চাগুলো এই আধুনিক যুগে এসেও কিছু মানুষ ধরে রেখেছে। কিছু মানুষ বুঝে না বুঝে বিভিন্ন ধরনের অবৈজ্ঞানিক প্রক্রিয়াগুলো চর্চা করেন এবং সেটার পক্ষে আবার বিভিন্ন ধরনের কুযুক্তি উপস্থাপন করেন। আর সেরকমই একটি বিষয় হলো এই শিশু জন্মের পর, নবজাতক শিশু ভূমিষ্ঠ হওয়ার পর নাভিতে সেক দেয়া। অনেক ফ্যামিলিতে দেখা যায় শিশু জন্মের পর সেই আম্বিলিক্যাল কর্ড ধরে টানা হেঁচড়া করা হয় এবং একই সাথে নাভি যেন দ্রুত শুকিয়ে যায় এবং আম্বিলিক্যাল কর্ডটা যেন দ্রুত পড়ে যায় সেজন্য আগুনের সেক বা গরম পানির সেক দেওয়ার চেষ্টা বিভিন্ন পরিবারে করা হয়। এখন এই আগুনের সেক দেওয়ার আদৌ কোনো যৌক্তিকতা আছে কিনা? আগুনের সেক যদি একটি শিশুকে দেয়া না হয় আর একটি শিশুকে দেওয়া হয়, তাহলে আগুনের সেক যাকে দিলেন সেই শিশুর নাভি কি দ্রুত শুকিয়ে যায়? এ ধরনের কোনো মেডিকেল প্রমাণ রয়েছে কিনা? এ ধরনের কোনো প্রমাণ নেই। বরং আপনি যদি আগুনের সেক দেন বা আগুনের আংটার যে সেক দেন বা গরম পানির সেক দেন, তাতে কি হবে? নবজাতক শিশুর ত্বক অনেক বেশি সংবেদনশীল। একটি শিশু যখন জন্ম হয় তার ত্বক অত্যন্ত নাজুক অবস্থায় থাকে। এই অবস্থায় আপনি যদি আগুনের সেক দেন তাহলে আপনি শিশুর ত্বক পুড়ে ফেলতে পারেন। দ্বিতীয়ত যে কাজটি হবে হলো, যে কোনো স্থানে আপনি যদি গরম পরিবেশ তৈরি করেন তাহলে সেটা হলো বিভিন্ন ধরনের জীবাণু, যেমন ধরেন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস, এগুলো জন্ম নেওয়ার জন্য একটি আদর্শ পরিবেশ। আর আপনি যখন আগুনের সেক দিবেন শিশুর নাভিতে কিংবা আপনি যখন গরম পানির সেক দিবেন, শিশুর নাভিতে গরম পরিবেশ সৃষ্টি হবে। আপনি আসলে নিজের হাতে শিশুর নাভিতে ইনফেকশন হওয়ার জন্য, বিভিন্ন জীবাণুর দ্বারা জীবাণু জন্ম নেওয়ার জন্য, জীবাণুর আক্রমণ হওয়ার জন্য আদর্শ পরিবেশ আপনি নিজেই সৃষ্টি করে দিলেন। নাভিতে গরম পরিবেশ সৃষ্টি করলেন, সেখানে বিভিন্ন জীবাণুর জন্ম নিবে, তারা সংক্রমণ ঘটাবে, ইনফেকশন হবে, সেখান থেকে পুঁজ পানি করবে। সুতরাং একটি শিশু জন্মের পর আপনার উচিত ধৈর্য ধরে অপেক্ষা করা। আম্বিলিক্যাল কর্ডের যে অংশটুকু থাকে, সে যেখানে ক্ল্যাম্প যুক্ত করে দেওয়া হয়, সেটি নিজে থেকেই পড়ে যাবে, শুকিয়ে পড়ে যাবে। কারণ এই অংশটি মায়ের শরীর হতে কোনো ভিটামিন নিউট্রিশন পাচ্ছে না, সুতরাং সেটি স্বাভাবিকভাবেই মরে যাবে। মরে গেলে শুকিয়ে একসময় সেটি পড়ে যাবে। আপনার কাজ হলো নাভি এবং নাভিতে যুক্ত যেই প্লাস্টিক ক্ল্যাম্প এবং নাভির আশেপাশের অংশটি ভালো করে পরিষ্কার করে দেয়া। প্রতিদিন সকাল বিকাল একটি নরম টাওয়াল হালকা কুসুম গরম পানিতে ভিজিয়ে তারপর পানি জড়িয়ে আপনি আলতু করে সেই অংশটি সকাল বিকাল পরিষ্কার করে দিবেন। এর বাহিরে নজর রাখবেন নাভি হতে পুঁজ পানি পড়ে কিনা এবং মাঝে মাঝে নাক দিয়ে শুকে দেখবেন সেখানে বাজে কোনো খারাপ গন্ধ করে কিনা। যদি এরকম কিছু দেখেন সেক্ষেত্রে দ্রুত ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। এর বাহিরে আপনার আসলে কিছুই করার প্রয়োজন নাই।